ডিম চপ তো সবাই কম বেশি তৈরি করেন। আজকে ডিম চপটাকে একটু ভিন্নভাবে তৈরি করি। পেঁয়াজ আর ডিম দিয়ে খুব মজার একটি ডিম চপ রেসিপি শেয়ার করছি, যেটা পেঁয়াজুর মতো একদম সুন্দর ফ্লেভার। আর যে পেঁয়াজুতে কিন্তু পেঁয়াজের পরিমাণ বেশি দেওয়া হয় যেমন স্বাদ হয়, তেমনি ডিম চপটাতে আমি সম্পূর্ণ পেঁয়াজ দিয়ে তৈরি করেছি। এটা কিন্তু টেস্ট একদমই ভিন্ন, খেতে ভীষণ মজা। উপরের লেয়ারটা ক্রিস্পি হবে আর ভিতরে ডিমের অংশটা সফট, খেতে ভীষণ ভীষণ মজা। যারা এখনও বাসায় তৈরি করেননি একবার রেসিপিটা ফলো করে তৈরি করে দেখবেন। আর একবার তৈরি করলে বারবার কিন্তু আপনি তৈরি করে খেতে ইচ্ছা করবে। আর তৈরি করা একদমই সহজ, মাত্র দশ মিনিটে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। এখানে আমি একটা ডিম দিয়ে পাঁচটা তৈরি করবো। একটা ডিমটাকে পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করে। তারপরে এখানে আমি প্রায় এক কাপের চেয়ে বেশি পরিমাণ পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি স্বাদ মতো মরিচটা ব্যবহার করবেন ঝালের পরিমাণ বুঝে। আর চাট মশলার গুঁড়ো, বেশি আর মশলা ব্যবহার করবো না, সবগুলো মশলা অল্প করে ব্যবহার করেছি। আর দেড় টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি বেসন, আর দিয়ে দিব প্রায় তিন টেবিল চামচের উপর থেকে একটু বেশি পরিমাণ চালের গুঁড়ো। বেসনটার পরিমাণ একটু শুধু আঠালো ভাব আনার জন্য, আর চালের গুঁড়োটা দিব একদম ক্রিস্পি ভাব আনার জন্য। সম্পূর্ণ চালের গুঁড়ো দিলে অনেক সময় এটা আঠালো ভাব আসে না, তাই চালের গুঁড়োটার জন্য একটু বেসন ব্যবহার করেছি। আর চালের গুঁড়াটা দিয়ে তৈরি অবশ্যই চেষ্টা করবেন করতে বেসন কম দিতে, না হলে কিন্তু মুচমুচে হবে না। আর মুচমুচে করার জন্য আমি হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এটা অনেকটাই খাস্তা মুচমুচে হবে, না হলে কিন্তু মুচমুচে হবে, অনেকটাই শক্ত হবে। বেকিং পাউডার দিলে একটু খাস্তা হবে। সবগুলো খুব ভালোভাবে মেখে নিব। যত ভালো করে মেখে নেবেন পেঁয়াজ থেকে রস বের হয়ে এটা মানে আঠালো একটা ভাব চলে আসবে। সামান্য হালকা একটু মানে পানি মিশিয়ে একটু সফট করে নেবেন। আর এটা বেশি পানি মেশাতে যাবে না, তাহলে কিন্তু সময় নিয়ে ভাজতে হবে। একটু এমনিতে যে কোনো ভাজা পোড়ার ক্ষেত্রে একটু সময় নিয়ে ভাজলে উপরের লেয়ারটা অনেকটাই ক্রিস্পি হয় ভিতর পর্যন্ত। দেখেন আমি একটু পাতলা করে নিয়ে তারপরে এক টুকরো ডিমের অংশ দিয়ে উপরে আর একটু দিয়ে খুব লেয়ারটা চেষ্টা করবেন উপরে আর নিচে যে লেয়ারটা ওটা যেন অনেকটাই পাতলা হয়। পাতলা হয়ে মানে দিয়ে কাবাবের মতো শেপ দিয়ে তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু ডিম চপ যেরকম লম্বা করে করি ওটাও করতে পারেন। সবসময় তো একরকমভাবে করি, তাই একটু চপের শেপ দিয়ে করে নিচ্ছি। এভাবে করে প্রত্যেকটা চপ আমি বানিয়ে নিচ্ছি। দেখেন আমি কীভাবে করছি। লেয়ারটা চেষ্টা করবেন যতটা পাতলা করে দিতে, জাস্ট ডিমটা রাখা যাবে ওরকম, তাহলে কিন্তু খেতে ভীষণ মজা। আর প্রত্যেকটা লেয়ার একদম ক্রিস্পি এবং খাস্তা হবে। দেখেন আমার সবগুলো ডিম চপ আমার একদমই তৈরি করা হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এটা ডুবো তেলও ভাজতে হবে, এজন্য তেল দিয়ে তারপর তেলের মধ্যে একটা একটা করে চপ দিয়ে দিয়েছি। চপ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এক পিঠ যখন একটু ভাজা হয়ে আসবে তখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এক পিঠ সুন্দর করে লাল লাল হয়ে ভাজা হয়ে আসার পরে উল্টিয়ে দিবেন, না হলে কিন্তু নাড়াচাড়া করলে বেশি ভেঙে যেতে পারে। আর যেহেতু পেঁয়াজ দেওয়া, পেঁয়াজের সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আর ভালো লাগে পেঁয়াজের ক্ষেত্রে। যেরকম পেঁয়াজ বেশি দিলে পেঁয়াজটা বেশি মজা হয়, তেমনি এই চপটা সম্পূর্ণ পেঁয়াজ দিয়ে করা দেখে এটা খেতে ভীষণ মজা হয়। আর যারা বাসায় একবার তৈরি করেন নেই, এখন একটু তৈরি করে দেখবেন আর কেমন হয় কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখেন উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর কালার এসে গেলে সুন্দর করে তুলে নেব। এটা অবশ্যই যে কোনো ভাজা পোড়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন, একটু সময় নিয়ে ভেজে নিলে আর ভাজা পোড়াটা সুন্দর হয়। অবশ্যই মিডিয়াম টু লো হিটে ভেজে নেবেন, না হলে কিন্তু পেঁয়াজ যেহেতু উপরে পেঁয়াজগুলো কালচে ভাব চলে আসবে, তাহলে তিতকুটে একটা ভাব চলে আসবে। এই জন্য চুলার তাপ সবসময় মিডিয়াম টু লো হিটে রেখে এরকম সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে, না হলে কিন্তু চুলার তাপ বাড়িয়ে দিলে উপরে পেঁয়াজগুলো পুড়ে যাবে আর খেতে ভালো লাগে একদমই টেস্টটা ভালো লাগবে না। দেখেন আমার সবগুলো ডিম সবগুলো রেডি হয়ে গেছে। এই ডিম চপগুলো কিন্তু দেখতে অনেকটা পেঁয়াজুর মতো হলেও খেতে ভীষণ মজা হয়। যারা ইফতারিতে মানে ঝামেলার জন্য করতে চান না, দশ মিনিটে ঝটপটি পেঁয়াজ এই ডিম চপগুলো তৈরি করে পরিবেশন করতে পারেন। ইফতারিতে দেখেন একটা ভেঙে শেয়ার করছি আর কতটা সুন্দর আবার লোভনীয় হয়েছে। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।